কি করতেছ
আমরা তো যেখানে কখন কোথায় যাই সব কিছু কি বলা যায়?
বলো না, আমরা শুনে কিছু শুনি না।
আমরা বহু জায়গায় যাই, বহু জায়গায় থাকি।
থাকো,
জি।
মেরে ফেলা হয়েছে আলহামদুলিল্লাহ, দম চলে যাচ্ছে বদমাশি। তো আল্লাহ মহিলাটাকে সুস্থ সুস্থ করে দাও। বদমাশিগুলো মারছি, তাদের দম যাচ্ছে, দেখছেন তো, তাদের শেষ শেষ শেষ। কি তাকে কোনো সময় ধরছিল নাকি তোমরাই ফার্স্ট?
ওগুলো জানি না।
তোমরা এসে ধরছো তারা না?
জি।
পাশের মসজিদের এখানে তোমরা কি করতেছিলে তখন এই মুহূর্তে?
আমরা এখানে চলাফেরা করি সব সময়।
এনি টাইম না, সব সময়?
জি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তোমার তোমার বয়স কত? তুমি ছেলে না মেয়ে?
মেয়ে।
বয়স কত?
আমাদের বয়সের কোনো হিসেব নেই,
তোমার বয়স কত হতে পারে এই মুহূর্তে? জানা মতো না। কত বছর? কত বছর
জানি না।
বয়স কি বেশি না কম?
কম।
কম। রুগীর চেয়ে কম না?
জি।
আচ্ছা, তো রুগীকে তোমরা যে কষ্ট দাও, এই যে তোমরা রুগীরা আজকে পাঁচ বছর যাবৎ, এই যে রুগীরে তোমরা, তোমাদের কত হচ্ছে পাঁচ বছর, তো আমরা জানি তোমরা আরো বেশি তাকে কষ্ট, অনেক বছর ধরে কষ্ট দাও, আমরা যতটুকু জানি, ঠিক না? এরকমটাই তো।
হুম জি, পনেরো বছর।
অনেক অনেক।
আমার ছোট ভাই যে সময় মানে গর্ভে আসছিল,
হুম হুম হুম
তারপরে তুমি চোদ্দ বছর, তেরো চোদ্দ বছর একবার কনফার্ম।
তাই
হুম, কারণ ফার্স্ট টাইম যে প্রথম যে কবিরাজের কাছে নিয়েছিল, পরে উনি বলছিল তোমার ছেলে এখনো ছোট, ছোট ভাই অনেক ছোট ছিল, বলছে এখন আর তুমি কবিরাজি করতে পারতো না। ওনারা বলছিল কবিরাজি করার জন্য। তো ঘরের মধ্যে এই সময় নামাজ পড়তে গেছিল, আর পাশে একটা গ্লাস রাখতো, ও গ্লাসের মধ্যে উনি দূর থেকে ঝাড়াই দিব, স্বপ্নে দেখতে প্রত্যেকদিন।
আমি ওগুলোর চিনি না।
হুম, তা আতর দিত, আর ঘরের মধ্যে আতর ছিঁড়ে রাখতো। ওর ওই সময় কিন্তু হঠাৎ হঠাৎ ঘরে আতর বানাই দিত গা।
তুমি এগুলো চেনো না? না?
জি না,
তাহলে এটা আরেক দল। আচ্ছা, এখন তোমরা কি তোমরা কত দিনে কয়বার আসো রুগী রুগীর কাছে, মানে দিনের বেলা?
আসি না এখন আর। কালকে মাছ বাজারে দেখা হয়েছে, ভালো লাগছে, আইছে।
মাছ বাজার কথা এটা
রেজু খালা শুদ্ধ।
মাছ বাজার দেখা হয়েছিল?
জি।
ও, মাছ বাজার তোমরা কি করতেছিলে ওখানে?
কি করতেছ
আমরা তো যেখানে কখন কোথায় যাই সব কিছু কি বলা যায়?
বলো না, আমরা শুনে কিছু শুনি না।
আমরা বহু জায়গায় যাই, বহু জায়গায় থাকি।
থাকো।
জি, আমাদের ঘর বাড়ি নেই।
আচ্ছা, বেশিরভাগ কথায় থাকো নিচে জমিনে না না উড়ো উড়ো নাকি গাছে?
উপরে গাছে।
কি গাছ বেশি তোমাদের প্রিয়? কোন গাছ?
আমরা যখন যে গাছ ভালো লাগে ওই গাছে বসি, বড় গাছে বসি।
বড় গাছটা বেশি পছন্দ না? আচ্ছা, বুঝতে পারছি। তো তুমি মেয়ে, ছেলে কয়জন তোমাদের? ভাই তোমরা কি এক জাত মানে এক গোষ্ঠী নাকি একজনের আলাদা আলাদা সবাই, নাকি এক জাত এক গোষ্ঠী? হ্যাঁ, তোমরা এক গোষ্ঠী নাকি আলাদা আলাদা জাত?
আলাদা আলাদা জাত।
এখন বডিতে পাঁচজন আছো, তোমরা কি হও একে অপর আপন নাকি পর?
আপন ভাই বোন।
ভাই বোন পাঁচজন। তোমাদের বাবা মা আছে?
জি না।
ভাই বোন পাঁচজন ছাড়া আর কেউ আছে? আচ্ছা, যদি অন্য কেউ থাকে তাহলে বলো, আমি তাদেরকে তাদের হাতে তোমাদেরকে উঠিয়ে দিই, তাহলে তোমাদের এখানে কোনো ঝামেলা না। কিন্তু বাট আমি আমার জায়গা থেকে আমি সর্বোচ্চভাবে এটা তো চেষ্টা করব রোগীকে সুস্থ করার লক্ষ্যে, এটা আমার দায়িত্ব। যাক, এখন সবকিছু মিলে এখন সবকিছু মিলে জুলে রুগীকে তুমি বলতেছো পাঁচ বছর, রুগীর ছেলে না, না উনি উনিও একজন আলেম মানুষ হয়ে হে বলতেছে যে আজকে তোমরা সব মিলে প্রায় পনেরো বিশ বছর, এটা তা তোমরা বলতেছো তোমরা জানো না, হয়তো আগের কোনো জিন ছিল এই জন্য। এখন তোমাদের বাসন অনুযায়ী মানে কথা অনুযায়ী যতটুকু আমি বুঝলাম যে তোমরা রুগীর পিছে যথেষ্ট সময় ব্যয় করতেছো কোনো না কারো ভাবে। হ্যাঁ, এখন তাকে কথা নিয়ে যেতে এই মুহূর্তে মানে বাইর করি কোন দিকে নিয়ে যেতা
ঘুরতে যাইতে চাইছিলাম।
তারা নিয়ে কোথায় যাইতেছে, ঘুরবে কথা যেখানে ইচ্ছে এখানে না। কিছু খাওয়াইছো নি সকাল থেকে? কি খাওয়াইছো তারে?
রুটি।
রুটি গরমে খাওয়াইছে না?
খাইছিলেন?
কি জানি
আমি চা অনেক রিকোয়েস্ট করছি, চা বিস্কুট খাই নাই।
খাইছে মনে হয়।
রুটি কই পাইছো? রুটি কি তোমরা খাইছো না ঘরে খাইছে?
ঘরে খাইছে।
এই বেশিরভাগ সময় ডাইলে করতে হবে, ঘুরতে যাবো, তাহলে ঠিক আছে।
তোমরা খেলে খাওয়াইলে না? কই তো যায়। হ্যাঁ, আমগরে ঘুরতে নিবানি তো এর ছেলে নিবা, রুগী ছেলে নিবানি?
হুম, কেন না যাইবো
কথা বলো, রুগী ছেলে নিবানি ঘুরতে?
আসলে পাবো না
যে না,
কারা ঘুরে নিয়ে ঘুরতে নিবে? শুধু রুগী রে?
যারা ভালো লাগে তারে।
কইছে।
তারা ভালো, যারা ভালো লাগে।
হ্যাঁ কইতে আছে।
তোমরা কি কি খাও, কি খাওয়া দাওয়া করো, কি চাও, কি খাও?
আচ্ছা
আমরা সব কিছু খাই।
সব খাও, মানুষের লগে এর লগে মিশি খাও না? পাঁচজনকে এর লগে মিশি মিশি খানা খাও নাকি আলাদা আলাদা?
আচ্ছা,
ছোট লোকের বাচ্চা।
কে কে ছোট লোকের বাচ্চা? এই এই কে ছোট লোকের বাচ্চা? কে ছোট লোকের বাচ্চা? কে?
আমি
তুই কথা করেছিস তুই? এই তুই কথা করেছিস কি লাই? আমার দিকে তাকায়া বহুত চালাকি করতেছিস রে, বহুত চাল চেলেছিস রে।
বহুত ভালো ভালো খাবার মিলবে।
এই কথা কিন্তু আমারে কইছে, আমি এটা বুঝছি। ছোট লোকের বাচ্চাটা আমারে কইছে, কিন্তু এরা কথা করেছে টাউডারি করে। আরে তোরা এত চালাক হইছিস কেমনে রে? জিন জাতিকে এত চালাক?
আমরা চালাক যদি না হইতাম তাহলে কি মানুষের গাড়ি বসে থাকতাম?
আচ্ছা
আমাদের বাজা খাঁচা বাসায় থাকতাম।
আচ্ছা, ঘাড়ে বসে কি কি করো? ঘাড়ে মানুষের ঘাড়ে বসে কি করো?
মাথা নষ্ট করে।
আর কি করো? আর কি করো?
না।
আর কিছু করো না? আচ্ছা, ছোট লোকের বাচ্চা কে? তুমি তুমি কারে কইছিলা প্রথমে?
জি
আমার কইছিলা? আমার কইছিলা?
খারাপ মনে করছে।
ওই
তোমার আব্বু হের এর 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 বাবাকে বলছিলা, মানে ওরা রুগীর হাজবেন্ডকে বলছিলা?
ওই যে মোবাইলে কথা কইছে না যে মারিয়ে লাও, এই কানে বাড়ি খেয়েছে টন করে খানার লগে কাজ ছোট লগে হচ্ছে।
ও এটা তোমার আব্বু কইছিল কেন?
আমি শুনছি তো,
ও তাহলে হেরে কইছিলে না? জোরে কহ, আর কচ্ছা জোরে।
আমি শুনছি,
জি।
ওরে বাপ, তুই হেরি খেয়াল করছস? কঠিন অবস্থা রে, দেখছস কি বিচক্ষণ এরা।
আমি শুনছি তো জানে
আমরা সবসময় আমরা ঘরে রেডি করে কোনো না দিতে চাইলে মানে ওই সময় এটা খাইতে চায়, তো আমরা কিন্তু খাওয়ানোর চেষ্টা করি।
হ্যাঁ,
এরপরে তোরা গরিব, মানে তোরা ছোট লোক, তোরা খাওয়াস না, এ বক্ষ চক্কর করবে আবার অনেক।
আবার এটা গেলে গা সুস্থ। হ্যাঁ,
হুম, কবো যে কক মুরগি খাইবো, ইলিশ মাছ খাইবো, সর্ষের ইলিশ।
আর কিছু কি খাবি এই মুহূর্তে? কি খাবি আইনা দিমু, ক কি খাবি ক।
এগুলো যে ফকির খাওয়াইব কি?
তোরা তো তোরা তোরা কি, তোরা তো জিন জাতি যে তোরা বলছিস যখন যেখানে এক মিনিটের মধ্যে চলে যেতে পারস, তাহলে তোরা কিছু আনি খাবা?
আমরা কয় না দিব
হ্যাঁ, তোরা খাওয়ার জন্য আরেকজনের খাওয়ার জন্য অপেক্ষা করস কি লিগা?
না, অপেক্ষা করি না।
তাহলে এত এখন কইছিস তো ছোট গুলো, এরা ছোট লোকের বাচ্চা, এরা গরিব, তিন বেলা ভাত খায়। হ্যাঁ, এই কথাটা কি জন্য বলার কারণটা কি?
তাদের যা কিছু আছে তা নিয়ে বলছে। ভালোবাসি বলে আসে।
আহ
এই ভালোবাসা তো
আরে ভালোবাসা, তো এই ভালোবাসা দিয়ে কি করবো আমরা? কি হাক কামু ব্যাগ ভালোবাসা? কালকে রাতে এক রুগীর ট্রিটমেন্ট করছি ভালোবাসা, অন আরেক ভালোবাসা, এত ভালোবাসা জিন জাতি কেমনে বাসা মানছে না, এটাই বুঝি না।
ভালোবাসি এক লাখ টাকা নেই, দেখে কোটি টাকা না
তুমি মাইয়া মানুষ, তুমি এরে ভালোবাসবে, তুই হাতার ভালোবাসবে, আঙ্গুরে ভালোবাসবে, তুই কি অভ্যাস রুগীর বেটি বেটির ভালোবাসা, এটা কি আবার?
উপায়
ছেলে ভালোবাসতে এটা একটা কথা না, আমার ভালোবাসবে নি? তুমি মাইয়া মানুষ, বাসো না একবার, বাসবে নি?
জি না।
কারো বাসবে? তোর বাসবে নি? এত বাসবে নি?
জি না।
কারো বাসবে?
বাস বাসরে বাইসবো।
রুগীরে? আচ্ছা, তোর কি কোনো চালান টালান করে দিছিনি কোনো কেমন রে? হ্যাঁ, চালান টালান করে দিছিনি কি কেউ? হ্যাঁ, কথা কো, টন টন করে কথা কবি না। চালান করছে নি কেউ?
না।
নিজে থেকে আসছো?
জি।
বাচ্চা তো আছে, এর আগে গেছিল বাচ্চা আছে।
হুম। আচ্ছা, তোমার নাম কি? তোমার নাম কি? কথা বলো, তোমার নাম কি? নাম কি? নাম কি?
ঈশিতা।
ঈশিতা। পরজনা ছেলে আল্লাহ তাআলার ইচ্ছাতে। বিসমিল্লাহ। তোর নাম কি? নাম কি? এই তোর নাম কি?
কৃষ্ণা।
কৃষ্ণ। তুই কি ছেলে?
জি।
তোর বয়স কত? তোর বয়স কত? কথা কচ্ছে, তোর বয়স কত?
তিরিশ বছর হইব।
হ্যাঁ,
তিরিশ বছর হইব।
তিরিশ বছর। আর রুগীর বয়স কত জানো? রুগীর বয়স কত জানো নি?
পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ। তো হের কি তুমি ফেমে বস, তুমি ফেমে বসছো নি?
যে না, আমার বোনেরা ভালোবাসা দেখে আমি আসি।
আচ্ছা, আইয়া, এখন তোমরা তোমার বোনের কারণে আসো না। এখন তোমরা যদি, তোমাদের কি যদি আজকে যদি আমি মেরে ফেলি আল্লাহ তাআলার ইচ্ছাতে, তোমাদের কোনো চাওয়া পাওয়া আছে?
আমাদের মারতে পারবে না।
যদি ইনশাল্লাহ পারি, ইনশাআল্লাহ তাআলা যদি আমি পারি,
দেখা যাক,
ইনশাআল্লাহ যদি পারি,
দেখা যাক।
বলতেছি ইনশাআল্লাহ যদি পারি, একটি ব্যাপারে পরে ফয়সালা করবে। এখন তোমরা কি মুসলিম হবা? মুসলিম হইবা নি? মুসলিম হইবা?
যে
কালেমার দাওয়াত দিচ্ছি তোমাদেরকে, তোমরা কি মুসলমান হইবা?
যে না,
মুসলমান হইবা নি?
যে না,
কেন? মুসলমান কি ভাল লাগে না? কিতে ভাল লাগে?
আমাদের ধর্মে আমাদের ঠিক।
হিন্দুর জাত মুরগি রাত টান, এটা বাংলা ভাষায় কও।
টান দিলে ক্যাথেটার।
তোমরা কি আজ যাক, এটা আমি এভাবে বলতে চাই না। তোমাদের এই সব, তোমাদের ধর্ম তোমাদের সম্মান, এটা তোমাদেরকে আলাদা, যেহেতু তার যার ধর্ম তার কাছে সবকিছু। একজন না উপমা দিয়ে লাকুম দিয়ে কুমালিয়ে দিন আর কি, এটাই বলে সব জায়গায় মিলে লাইছে। যাক, আমরা এদিকে নিতে চাই না, কারণ যার কোনো ইসলামের জ্ঞান নাই সে যদি এমন ধরনের কথা বলে তাহলে এটা বেমানান হয়ে যায়। আমরা যার ইচ্ছা ঠিক আছে, অবশ্যই ধর্ম এক একজনের এক এক ইয়া, এটা এক একজন এক একভাবে এটা মানবে, হ্যাঁ এটা ঠিক আছে, কিন্তু কিন্তু ডাইরেক্টলি কোনো কিছু বলা যাবে না। হ্যাঁ, মানে ডাইরেক্টলি কারো কোনো ধর্মের কাছে তুমি হে ধর্ম হে পালন করো, তুমি যে এখানে উৎসব পালন করবা, তুমি যে হে ইয়া করবে, এটা ইসলাম এটা কোনো সাপোর্ট দেয় না, কোনোটাই সাপোর্ট দেয় না। এই জন্য যেতটুকু ইসলামের জ্ঞান অতটুকু পালন করতে চেষ্টা করবো, অতিরিক্ত কোনো কিছুই ভালো না, এটা আর কেউ পছন্দ করে না। তো আমি হচ্ছে এটা চাই না, তোমাদের ধর্ম তোমাদের কাছে এটা আমি বুঝি, আমি তোমাদেরকে তো সবাই সবার ধর্ম সবার কাছে সম্মানিত, এখন এই এই রুগীরে তো চিরতরে চাইলে চলে যাইবা, কথা শুনতে চাই। রুগীরে চিরতরে চাইলে চলে যাবে নি? এ ওনা চালাকি করস কেন? হাত নামা।
গাড় ব্যথা করে।
আচ্ছা করো। এখন তোমরা যে পাঁচজন, তোমার নাম কি? তোমার নাম তাহলে কি? তোমার নাম কি? এই তোমার নাম
ইসিটা বললাম তো।
আরেকজন আছে না, কৃষ্ণ? কৃষ্ণ না আসছে এখন? কৃষ্ণ না আসছে?
চলে গেছে নাই।
চলে যাওয়ার এত সুযোগ নেই, পিছনে নামছে, পিছনে নামতে পারে, তো চলে যাওয়ার সুযোগ তাদের কত কারণে নেই ইনশাআল্লাহ তাআলা। এখন তোমরা যদি রুগীকে আর কি ডিস্টার্ব করবা, আর ডিস্টার্ব করবা নি? কথা বলা না কা। রুগী কি আসে আর আসে ডিস্টার্ব করবা?
না।
এই কথাটা কতটুকু সত্য? দেখেছো তুমি তো একটু আগে বললা যে তুমি আসবা বা এসে এসে সে এসে, কিন্তু এরপর আসি ডিস্টার্ব করবে। আজকে কত বছর তুমি কষ্ট দাও হিসাব আছে? হুম। আচ্ছা এই শোনো, তোমরা সবসময় কোন টাইমে বের হও বেশি? চলো বলো, কোন টাইমে বের হও বেশি তোমরা?
হুম। জোহর, মাগরিব,
আচ্ছা এরপরে
এশা।
জোহর মাগরিব এশা, এরপরে ফজর আর বের হওনি? হ্যাঁ, তুমি কি তোমার তোমার আকৃতি কি সুন্দর নাকি ভয়ঙ্কর?
সুন্দর।
সুন্দর, সুন্দর। সীতা সুন্দর না?
জি।
হ্যাঁ, তো বিয়া তো বিয়ার কেন করবো? সীতারে বিয়া করবো, করবে নি? এটা বিয়া করবে নি?